আচ্ছা, প্রথমে হলো এভেজ মানে মুলতবি। মুলতবি মানে কি? এভেজ ভেস্তে যাওয়া বা মুলতবি রাখা, ঠিক আছে। তারপর অ্যাডহক তদর্থক, ঠিক আছে। অ্যাড মানে কি করা? যোগ করা, তার মানে কোনো একটা বিশেষ কাজের জন্য তদর্থকভাবে যোগ করা, অ্যাডহক। অ্যাডজার্নমেন্ট মানে মুলতবি। অ্যাডজার্নমেন্ট অর্থ কি? মুলতবি। সবার কাজ আজ না করে মুলতবি করা, অ্যাডজার্ন মানে কি করা? মুলতবি করা, অ্যাডজার্নমেন্ট। এফিডেভিট মানে হলফনামা, শপথপত্র, মানে এফার্মেশন, এফার্মেশন শপথ, আদালতে শপথপত্র দেওয়া। তারপর এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আজ কি নিয়ে আলোচনা হবে তার আলোচ্য সূচি। তারপরে হলো এজেন্ট মানে প্রতিনিধি, এলোকেশন মানে বরাদ্দ, এলোকেট মানে বাজেট করা, বরাদ্দ করা, এলটমেন্ট বন্টন করা, অ্যামেন্ডমেন্ট সংশোধন, অ্যামেন্ডমেন্ট মানে সংশোধন, অ্যামেন্ড আইনের কিছু ভুল সংশোধন করা। তারপর এমিকাস কুরি আদালতের বন্ধু, ঠিক আছে। অ্যানেক্সার ক্রোড়পত্র, অ্যানেক্সার মানে ক্রোড়পত্র, ঠিক আছে। অ্যানেক্স প্রধান দলিলের সাথে ক্রোড়পত্র যোগ করা, অ্যানেক্সার মানে ক্রোড়পত্র। অ্যাপেন্ডিক্স পরিশিষ্ট, অ্যাপেন্ডিক্স মানে পরিশিষ্ট। তারপর আর্কিটাইপ, আর্কিটাইপ মানে আধিরূপ। অ্যাটেস্টেড সত্যায়িত বা প্রত্যয়িত। অটোগ্রাফ স্বহস্তলিপি, অটোগ্রাফ মানে কি? স্বহস্তলিপি। অটোনোমাস মানে স্বায়ত্তশাসিত, অটো সেলফ মানে নিজে নিজে শাসন করা, স্বায়ত্তশাসন, অটোনোমাস স্বায়ত্তশাসিত। বেইল মানে জামিন, ব্যালেড মানে গাথা, গীতিকা। ব্যাংক্রাফট দেউলিয়া, তো ব্যাংক রেপার্চার্ড মানে ব্যাংকের সাথে সম্পর্ক করে দেউলিয়া হওয়া, তো ব্যাংক্রাফট দেউলিয়া। বেসিন অববাহিকা, বেজ এজলাস। বিবলিওগ্রাফি মানে গ্রন্থপঞ্জি, বাইবেল মানে কি গ্রন্থ না, তো বিবলিওগ্রাফি মানে গ্রন্থপঞ্জি। তারপর বিলিঙ্গুয়াল দ্বিভাষী, ঠিক আছে, দ্বিভাষী। তো বাইবেলের বিলিঙ্গুয়াল মানে বাইবেলের দুইটি ভাষা। তারপর বায়োডাটা জীবন বৃত্তান্ত। ব্লুপ্রিন্ট নীল নকশা, ব্লুপ্রিন্ট নীল নকশা, বাড়ি তৈরির নীল নকশা, ঠিক আছে। বুক পোস্ট খোলা ডাক, বুকলেট পুস্তক, এটা সবাই জানি। ব্রাইব উৎকোচ, ব্রাইব মানে কি উৎকোচ, ব্রাইব ঘুষ দেওয়া অর্থাৎ উৎকোচ করা, ব্রাইব করা।
তারপর বাইল উপ আইন, বাইল মানে উপ আইন। তারপর ক্যালিগ্রাফি মানে হস্তলিপি বিদ্যা, ক্যালিগ্রাফি মানে হস্তলিপি বিদ্যা। ক্যাজুয়াল মানে নৈমিত্তিক, অনিয়মিত। ক্যাজুয়াল মানে কি? মাঝে মাঝে, নৈমিত্তিক বা অনিয়মিত। ক্যাটালগ মানে তালিকা, গ্রন্থ তালিকা। ক্যাটালগ মানে তালিকা, গ্রন্থ তালিকা। সেন্সাস মানে আদমশুমারি। সেন্সাস মানে কি? মানুষের গণনা বা আদমশুমারি। সিভিল মানে হয় দেওয়ানি বা বেসামরিক, এটা যেটা সিভিল বেসামরিক। কোড মানে সংকেত। কলোনিয়ালিজম মানে উপনিবেশ, উপনিবেশবাদ। কলোনিয়ালিজম মানে কি? উপনিবেশবাদ, ঠিক আছে? কলোনি মানে উপনিবেশ। কমেট ধূমকেতু। কম্পারেটিভ তুলনামূলক, কম্পারেটিভ মানে তুলনামূলক। কনসেশন, কনসেশন মানে রেয়াত বা ছাড়, ঠিক আছে? কনসাল, কনসাল মানে কনসাল। তারপর কনজিউমার গুড ভোগ্য পণ্য, কনজিউমার গুড মানে কি? ভোগ্য পণ্য। কপিরাইট গ্রন্থসত্ত্ব। করিজেন্ডাম মানে সত্যিপত্র, করিজেন্ডাম মানে কি? সত্যিপত্র। তারপর কো মানে অভ্যুত্থান। কো-অপ্টেড মানে সহযোজিত, কো-অপ্টেড মানে কি? সহযোজিত। কাস্টম মানে শুল্ক, কাস্টম মানে কি? শুল্ক। ডেডলক মানে অচল অবস্থা, ডেডলক আর কোনো কাজ হচ্ছে না মানে ডেডলক অচল অবস্থা। ডেবিট মানে খরচ, ডিড মানে দলিল। ডিফেন্ডান্ট মানে বিবাদী, ডিফেন্ডান্ট মানে কি? বিবাদী। ডিফেন্ড মানে যিনি মামলায় নিজে রক্ষা করেন বা বিবাদী, যিনি মামলায় নিজেকে রক্ষা করেন, বিবাদী, ডিফেন্ডেন্ট। ডিলিগেট মানে প্রতিনিধি, ডিলিগেট প্রতিনিধি। ডিপুটেশন মানে প্রতিনিধিত্ব প্রেষণ করা, প্রতিনিধিত্ব করা, ডেপুটেশন, ঠিক আছে? ডায়ালেক্ট মানে উপভাষা, ডায়ালেক্ট মানে কি? উপভাষা, কোনো অঞ্চলের বিশেষ উপভাষা ডায়ালেক্ট। ডিপ্লোমাসি মানে কূটনীতি, ডিপ্লোমাসি মানে কূটনীতি। ডিপ্লোমাট মানে কূটনীতিক, কূটনীতিক। ডিপ্লোম্যাটিক মানে কূটনৈতিক কৌশলপূর্ণ। ডিভালজ মানে প্রকাশ করা, ফাঁস করা। ডোনেশন দান। এম্বার্গো নিষেধাজ্ঞা আরোপ করা, ঠিক আছে? এনসাইক্লোপিডিয়া মানে বিশ্বকোষ, এনসাইক্লোপিডিয়া মানে কি জানি? বিশ্বকোষ। ইন্ডোর্সমেন্ট মানে সত্যায়ন, ইন্ডোর্সমেন্ট কি? ইন্ডোর্স মানে কোনো কিছু সত্যায়ন করা, তো ইন্ডোর্সমেন্ট মানে সত্যায়ন। এপিক মহাকাব্য, এটা আমরা সবাই জানি, এপিক, এপিক মহাকাব্য। তারপরে এপিকারিজম ভোগবাদ, এপিকারিজম ভোগবাদ। এপিট্যাপ মানে সমাধিলিপি, এপিট্যাপ মানে সমাধিলিপি, ঠিক আছে? এপিট্যাপ, এপিট্যাপ মানে সমাধির উপর লেখা। তারপর এথিক্স নীতিবিদ্যা, এথিক্স নীতিবিদ্যা।
এটিকুয়েট মানে শিষ্টাচার, এটিকুয়েট শিষ্টাচার। এক্সাইজ ডিউটি আবগারি শুল্ক। ফেমাইন দুর্ভিক্ষ, ফেমাইন দুর্ভিক্ষ। ফার্স মানে প্রহসন। ফিউডাল সামন্ততান্ত্রিক, ফিউডাল মানে কি সামন্ততান্ত্রিক। ফিকশন কথা সাহিত্য, ফিকশন মানে কি কথা সাহিত্য। ফাইল মানে নথি। ফিসকাল মানে পলিসি, ফিসকাল পলিসি মানে কি রাজস্ব নীতি। ফরকাস্ট মানে পূর্বাভাস, ফরকাস্ট মানে কি পূর্বাভাস, ফোরকাস্ট আগে থেকে ধারণা করা, পূর্বাভাস, ঠিক আছে। গ্যাজেট মানে ঘোষণাপত্র, গেজেটেড ঘোষিত, গেজেটেড মানে ঘোষিত। জেনারেল ম্যানেজার মানে মহাব্যবস্থাপক। গ্র্যান্ট মানে অনুদান, গ্র্যান্ট মানে অনুদান। হ্যান্ড আউট জ্ঞাপনপত্র, জ্ঞাপনপত্র হ্যান্ড আউট। হ্যান্ডিক্রাফট হস্তশিল্প, হ্যান্ডিক্রাফট হস্তশিল্প। হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অনারারিয়াম মানে সম্মানী, অনারারি মানে অবৈতনিক। হোস্টেজ মানে জিম্মি। আইডিয়ালিজম ভাববাদ, আইডিয়ালিজম মানে কি ভাবধারা। ইডিয়ম মানে বাগধারা। ইমিগ্রেন্ট অভিবাসী, ইমিগ্রেন্ট মানে অভিবাসী। ইমপিচমেন্ট মানে মহা অভিযোগ, মহা অভিযোগ, ইমপিচমেন্ট, ঠিক আছে, মহা অভিযোগ। তারপর ইম্পারিয়ালিজম সাম্রাজ্যবাদ, ইম্পেরিয়ালিজম মানে সাম্রাজ্যবাদ। ইন্ডেক্স সূচক। ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী। ইনভয়েস চালান, ইনভয়েস মানে কি চালান। কিপার ভক্ষক। লেজিসফেয়ার মানে অবাধ নীতি, লেজিসফেয়ার মানে কি অবাধ নীতি। লিপ ইয়ার অধিবর্ষ। লিজেন্ড মানে কিংবদন্তি। লাইসেন্স মানে অনুজ্ঞাপত্র, অনুমতি পত্র। লাইন মানে পূর্ব সত্য। লিটারেট মানে স্বাক্ষর। ম্যানিফেস্টো, ম্যানিফেস্টো মানে ইশতেহার, ম্যানিফেস্টো মানে কি ইশতেহার, রাজনৈতিক দলের ইশতেহার। তো ম্যানাস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি, ম্যানাস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি। মার্কেটিং বিপণন, ঠিক আছে। মেমোরেন্ডাম মানে স্মারকলিপি। মেটিওর মানে উল্কা, মেটিওর মানে কি উল্কা। মাইগ্রেশন প্রব্রজন, ঠিক আছে। মডার্নিজম আধুনিকতাবাদ, মডার্নিজম আধুনিকতাবাদ। মনার্কি রাজতন্ত্র আর মাইথ পুরাণ বা অতিকথা। ন্যাশনালাইজেশন মানে জাতীয়করণ, রাষ্ট্রীয়করণ। নেগোসিয়েশন আলাপ আলোচনা, ঠিক আছে। নন অ্যালাইন্ড মানে জোট নিরপেক্ষ। নোটিফিকেশন মানে প্রজ্ঞাপন। আর নাল অ্যান্ড ভয়েড মানে বাতিল, এটা আমরা জানি। অব্লিগেটরি মানে বাধ্যতামূলক। তারপরে অ্যাম্বাসমেন্ট মানে ন্যায়পাল, এটা সবাই জানি। অ্যাম্বাস মানে কি জনগণের জন্য ন্যায় দেখান যিনি তাকে আমরা বলি অ্যাম্বাস। তারপরে অ্যাম্বাসমেন্ট ন্যায়পাল। অপশন এটা বিকল্প, অপশনাল ঐচ্ছিক। অর্ডিন্যান্স অধ্যাদেশ, অর্ডিন্যান্স সমরাস্ত্র।
অর্ডানেন্স সামরিক অস্ত্র, অর্ডানেন্স সামরিক অস্ত্র। পাবলেট মানে পুস্তিকা, হ্যাঁ, আপনারা সবাই জানেন। প্যারেড মানে কি? কুচকাওয়াজ, কুচকাওয়াজ মানে সামরিক কুচকাওয়াজ, প্যারেড, হ্যাঁ। প্যারল মানে শর্তাধীন মুক্তি। পেট্রোল মানে কি? পেট্রোল, টহল দেওয়া, পেট্রোল। পে প্রাপক। পেনাল কোড দণ্ডবিধি। ফোনেটিক ধ্বনিবিজ্ঞান, ফোনেটিক মানে কি? ধ্বনিবিজ্ঞান, ঠিক আছে। প্লিডিং মানে আর্জি, লিখিত জবাব, প্লিডিং আর্জি, লিখিত জবাব। প্লিডার উকিল, প্লিডার মানে কি? উকিল। পোস্টেজ মানে ডাক মাসুল, পোস্টেজ মানে কি? ডাক মাসুল, ঠিক আছে। প্রিপেড আগাম প্রদত্ত, প্রিপেড, প্রি মানে আগে, পেড মানে কি আগে থেকে টাকা দেওয়া, প্রিপেড আগাম প্রদত্ত। প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র। প্রলগ মানে ভূমি বা গৌরচন্দ্রিকা, প্রলগ মানে মূল লক্ষ্যে, মূল লেখার আগের কথা, প্রলগ। তারপর পাবলিক সার্ভিস জনসেবা, পাবলিক ওয়ার্ক গণপূর্ত। কোয়াক হাতুড়ে, হাতুড়িকে কোয়াক বলা হয় ইংরেজিতে, ভুয়া ডাক্তার বা হাতুড়ে, ঠিক আছে, হাতুড়ে, কোয়াক হাতুড়ে, হাতুড়িটা হাতুড়ে। তারপর কোয়ারেন্টাইন সংঘরোধ, কোয়ারেন্টাইন মানে কি? সংঘরোধ। কোয়ার্টারলি ত্রৈমাসিক, কোয়ার্টার আমরা বুঝি ত্রৈমাসিক, মানে চার ভাগের তিন মাস, চার ভাগের এক ভাগ মানে 3 মাস, ঠিক আছে। খই মানে সারি, কোটা এটা কোটা। রেসিজম জাতি বিদ্বেষ, রেসিজম মানে জাতি বিদ্বেষ, রেস মানে জাতির প্রতি ঘৃণা, রেসিজম জাতি বিদ্বেষ। রেফারেন্ডাম গণভোট, রেফারেন্ডাম গণভোট। রিফিউজি উদ্বাস্তু, বাস্তুহারা। রিপাবলিক প্রজাতন্ত্র। রুটিন নিত্যক্রম। স্যাবোটেজ অন্তর্ঘাত, স্যাবোটেজ অন্তর্ঘাত। স্যাংশন অনুমোদন, স্যাংশন মানে কি? স্যাংশন মানে অনুমোদন, মঞ্জুরি, অনুমোদন বা মঞ্জুরি। তারপর সেক্রেটারিয়েট মানে সচিবালয়, সেক্রেটারিয়েট মানে সচিবালয়। সেক্রেটারি সচিব। সেকুলার ধর্মনিরপেক্ষতা, সেকুলার। সেমিকোলন অর্ধচ্ছেদ। সাবকনসিয়াস অবচেতন, সাবকনসিয়াস। সাবসিডি ভর্তুকি। সামন্স আহ্বানপত্র। সার্জন শল্য চিকিৎসক। সারপ্লাস উদ্বৃত্ত। তারপরে টার্মিনোলজি পরিভাষা। ট্রান্সপারেন্সি স্বচ্ছতা। আনক্লেমড মানে বেওয়ারিশ, দাবিদারহীন। আপ টু ডেট হালনাগাদ, ঠিক আছে। ভ্যালুয়েশন মূল্য নির্ধারণ। ভাইস ভার্সা তদবিপরীত, তদিপরা। ভাইবা ভাইবা মানে মৌখিক পরীক্ষা। ওয়ার ক্রিমিনাল যুদ্ধাপরাধী, ওয়ার ক্রিমিনাল মানে যুদ্ধাপরাধী। ওয়াটারলি গ্রেভ মানে সলিল সমাধি। তারপর হোয়াইট পেপার শ্বেতপত্র। উইজডম প্রজ্ঞা। ইয়েলো ডগ হীন ব্যক্তি। জোন অঞ্চল বলয়। ওকে।